भाई चले गए थे और लोग परेशान हो गए गेम तो भाई रिडक्शन तो लोग खुद अपना पेट भरेगा अरे एक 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 साइड साइड एक तो साइड है ए तो लाकर लाकर आ रहा है आपको ये कुछ नहीं है आपको आपको ये बेचने के लिए ना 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 न कहां का था जगह का हेलो रो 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 पास पास और शुरू हो गई क्योंकि आने ही है तो वहां पे ना ले शुरू हो गई ए देखो बाबू जा

দলের ঊর্ধ্বতন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ যে প্রত্যেক সময় প্রত্যেক মানুষকে সম্মান জানাতে হবে এটা বাঁকড়া সংখ্যালঘু এলাকা আপনারা জানেন সেই হিসাবে আমরা বিগত দশ বছর রাজীব বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাজ করেছিলাম একুশে সে দল পরিবর্তন করেছিল আবার দলের ঊর্ধ্বতর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো আবার উনি দলে জয়েন করেছে আমাদের বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে আগামী দিনেও থাকবে আমরা চাই রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে বিচক্ষণতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে দক্ষতা রাজীব বন্দ্যোপাধ্যায়ের যে কর্মক্ষমতা এই সব সবগুলো যে বিবেচনা করে ওনাকে যে দলে ফিরে নিয়েছে তার জন্যে আমি সর্বপ্রথমে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ওয়েলকাম জানাই দেখুন ডুমজুড়ে এই কারণে স্বাগত দু হাজার এগারো থেকে দু হাজার একুশ পর্যন্ত ওনার যে কাজ সেটা আমরা আজও পর্যন্ত ভুলতে পারিনি উনি দলের সাথে বেইমানি করে চলে গিয়েছিল যদি কেউ বলে যে দলও বেইমান আমি তাদের বলবো যে দলের সাথে করেছিল আমাদের সাথে ব্যক্তিগত কাউর সাথেও করিনি দল যখন ফিরে নিয়েছে দলকে আমরা ওয়েলকাম জানাই দলের মানে সংসদ মানে কল্যাণ মানে বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন আগামী দিনে কি গতকাল মিট করেছিলেন তার সঙ্গেও কথা হয়েছে তিনিও বলেছেন যে উনি পুরোনো ছেলে আবার যদি কাজ করতে হয় আমরা একসাথে কাজ করবো দেখুন ডুমজুরে এখানে আমাদের কাছে ডুমজুরটা একটা আবেগ ডুমজুরে দল যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মাথা পেতে নেবো কিন্তু আমরা আমাদের আবেগ উচ্ছ্বাসকে ধরে রাখতে পাচ্ছি না আমরা বুঝতে পারছি আমাদের যে রাজীব বন্দ্যোপাধ্যায় যে আছে তার কর্মদক্ষতা তার উপরে ভর করে যদি দল দেয় আমাদের মেনে নিতে কোনো অসুবিধা নেই আমরা আগামী দিনে ওনার নেতৃত্বে কাজ করতে প্রস্তুত আপনার কি এখন যে এমএলএ আছে আপনার কি পছন্দ না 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 এ কথা কেন আমরা বললাম আমরা তো এমএলএর সাথে কাজ করেছি একুশে জিতিয়েছি আমরা এই বিষয়ে দলের ম্যাটার আমরা চাই না প্রকাশ্যে কিছু এসে যাক দলের ভেতরেই থাকবে আমরা চাই আগামী দিনটা তৃণমূল কংগ্রেস আরও মজবুত হোক ছাব্বিশে লড়াই আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ আপনারা জানেন এমনিতেই ভূতরে ভোটার এই চলছে সর্বময় নেত্রী ছত্রিশ জনের একটা কমিটি করে দিয়েছে সেই কমিটির কাজ ভূতরে ভোটারদের খুঁজে বার করে সেই কমিটিতে আপনারা জানেন আমার সংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন জায়গা পেয়েছে আমার প্রাক্তন মন্ত্রী রাজীব বন্দ্যোপাধ্যায় সেই কমিটিতে যোগ্য জায়গা পেয়েছে আমরা গুমজুর বলে না আমরা চাই হাওড়ার ছেলে হাওড়া জানাচ্ছে হ্যাঁ একদম কোনো সন্দেহ নেই স্বাগত আলে স্বাতম দল দিলে সব কথা হ্যাঁ সম্পূর্ণভাবে আমাদের পুরো দক্ষতা নিয়ে আমরা আমাদের শক্তি নিয়ে নেমে যাবো দল রাখে টিকিট দেবে শক্তি নিয়ে যাবো তা তো দল না কিন্তু রাজীব ব্যানার্জি আমাদের আবেগ ঘোলে ভালো হয় আমরা দলের কাছে চাইছি হ্যাঁ আমার নাম শহীদুল ইসলাম জামাদার আমি প্রাক্তন পঞ্চায়েত সদস্য